আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি এস এম কাফি খান, Exchange King থেকে আপনাদের মাঝে ছয়টা ফোন নিয়ে এসেছিলাম, ছয়টা ছয় ব্র্যান্ডেড। এইগুলো সবগুলো একদম একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং অফার প্রাইসে পাবেন। প্রথমত দেখা পাচ্ছে ওয়ান প্লাস এইট। সবাই জানেন ওয়ান প্লাস এইট বর্তমান সময় খুবই জনপ্রিয়, কিন্তু হচ্ছে আপনার এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের এক্সচেঞ্জ কিংয়ে আপনারা ওয়ান প্লাস এইট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। একদম super clean condition, full box, charger, everything সব কিছুই আছে। এরপরে দেখাবো হচ্ছে আপনার রেডমি নোট থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ হাজার বিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। রেডমি নোট থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম super clean condition, super fresh condition. এরপরে আছে আপনার স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এইটা বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো নয় আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আপনারা নয় মাস দশ মাসের মতন পাবেন। আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। যারা প্রাইস দেখে দামাদামি করতে পারবেন এক। আর এক হচ্ছিল আপনার যদি ফোন পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে বুকিং দিয়ে রাখবেন। কারণ ফোন আপনারা দেখেন যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরে কল দেন, ফোন থাকে না। ফোন দেখার মতো অবশ্যই কল দেবেন, ফোন আছে কিনা শুনবেন, শোনার পরে বুকিং দিয়ে রাখবেন। এরপর হচ্ছে আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি বলি, দশ দিনের replacement guarantee, life time service warranty পাবেন প্রতিটা ফোনে, এবং আপনার হাতের যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই। আর ক্যাশ টাকা দিয়েও কিনতে পারবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিমউদ্দিন প্লাজা দ্বিতীয়তলায়, সানন্দ সাজগাঁও পাশে, দোকান নাম Exchange King. এরপর আছে আপনার দেখাবো ভিভো ভিভো ভি এরপর হচ্ছে দেখাবো হচ্ছে ভিভো ভি উনত্রিশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা হচ্ছে আপনার একদম brand new condition, market price আছে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। কত? চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফার থাকবে, শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন। আমাদের ঠিকানা আবারও বলি, গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিমউদ্দিন প্লাজা দ্বিতীয়তলায়, সানন্দ সাজগাঁও পাশে, দোকান Exchange King. যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবে ফোন দেবেন। যারা আমাদের গোপালগঞ্জ জেলার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এরপর হচ্ছে Samsung S twenty four ultra, দেখায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পনেরো দিন ইউজ করা। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল ভেরিয়েন্ট। এটা কিন্তু কল রেকর্ডিং সাপোর্টেড আছে। এখন বর্তমান মার্কেট প্রাইস আছে এক লাখ পনেরো হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকায় আপনারা Samsung S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল ভেরিয়েন্ট। এটা কিন্তু আপনার call recording supported. Call record ছাড়া আপনার এক লাখ এগারো হাজার টাকা পেয়ে যাবেন, আর কল রেকর্ড সহকারে এক লাখ পনেরো হাজার টাকা লাগবে। আপনি দশ হাজার টাকা সেভ পাচ্ছেন নতুন ফোনে। এটা কিন্তু নতুন ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন ফোন। যারা নেবেন অবশ্যই আমাদের এক্সচেঞ্জ নিয়ে চলে আসবেন। আর আমরা প্রতিটা ফোনের প্রাইস আপনাদের জানাই দিছি, দামাদামি তো একদম করাই যাবে না।
আর যারা হচ্ছে আমাদের কাস্টমার আছেন, অবশ্যই বেস্ট প্রাইসই পাচ্ছেন। এরপর আছে আপনার আইফোন ফোরটিন প্রো, একশো আঠাশ জিবি, ব্যাটারি আছে নব্বই পার্সেন্ট, একদম ব্র্যান্ড নিউ বলতে গেলেই চলে। এটা প্রাইস পাবে মাত্র অষ্টআশি হাজার। অষ্টআশি হাজার টাকা আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন, ইউএসের ভেরিয়েন্ট, ফিজিক্যালি ই সিম দুইটা, আর হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ, পানিতে চোবা নিতে পারবেন। অষ্টআশি হাজার টাকা আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন ফুল বক্স কেবল সহকারে। প্রতিটা ফোনে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিমউদ্দিন প্লাজা, দ্বিতীয় তলায়, সানন্দা সাজঘরের পাশে দোকান Exchange King. তাই দেরি কিসের, আজ চলে আসে আমাদের Exchange King. ধন্যবাদ।